আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের পরিচিত ব্যক্তিত্ব। আলোচনা আছে যথেষ্ট, আর যেহেতু আলোচনা আছে, আলোচনার বিপরীতে সমালোচনাও থাকবে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তিনি একজন গুণী মানুষ, তার জীবনের অনেক সফলতা আছে। আপনি নেতিবাচক বিষয়গুলো যারা আলোচনা করতে চান তারা করবেন, কিন্তু তার জীবনের অনেক অনেক সফলতা আছে। তার যে লেখাপড়া বৈচিত্র্যময়, তিনি বাংলাদেশের পানি সংক্রান্ত যে ইন্টারন্যাশনাল ল রয়েছে এই বিষয়ে তিনি পিএইচডি করেছেন পানি আইন নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের কৃতি ছাত্র, শিক্ষক, সাংবাদিক, লেখক, আরও অনেক কিছু, সমাজসেবী। তারপর জাতীয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় জাতির বিভিন্ন সময় তিনি বসে থাকেননি। আপনি তার মতে বিরুদ্ধ হতে পারেন, কিন্তু তার কথাগুলো কখনো অস্বীকার করতে পারবেন না। তিনি টেলিভিশন টকশোতে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি। বাংলাদেশের টকশো জগতে, টেলিভিশনের টকশো জগতে দু হাজার নয় থেকে আজ পর্যন্ত যদি আমি ধরি, হাতে গোনা তিন চারজন জনপ্রিয়, গ্রহণযোগ্য এবং প্রভাবশালী যারা বক্তা তাদের মধ্যে অন্যতম ডক্টর আসিফ নজরুল। তো তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেই উপদেষ্টা রূপে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এখন দায়িত্ব গ্রহণ করার পর তাকে নিয়ে অনেকের উচ্ছ্বাস ছিল। স্বয়ং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার যে শ্রদ্ধা ভরে তিনি ডক্টর আসিফ নজরুলকে সম্বোধন করেছেন, অর্থাৎ প্রথম যখন ক্যান্টনমেন্টের মধ্যে বৈঠক হলো, তিনি বিশেষভাবে দুইজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন, ডক্টর আসিফ নজরুল এক নম্বর, আর দুই নম্বরে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। যা হোক, এই সরকার যখন গঠন হলো, গঠন হওয়ার পরে এই সরকারের মূল যে ভিত্তি সেটা হলো ছাত্র সমন্বয়ক, যারা ছাত্র আন্দোলনে যারা নেতৃবৃন্দ ছিলেন কোটা বিরোধী আন্দোলন। তো এই কোটা বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের উজিরে আজম, মধ্যমণি, মাথার তাজ ছিলেন ডাক্তার আসিফ নজরুল। এখন আছেন কিনা, যেহেতু এটা তাদের অভ্যন্তরীণ বিষয় বলতে পারবো না, কিন্তু উনি যদি চাইতেন, মানে পুরো আন্দোলনের পরে চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, এমনকি সাত তারিখ পর্যন্ত পুরো ছাত্রদের যে নিয়ন্ত্রণ, এটি ডক্টর আসিফ নজরুলের উপর ছিল। এবং তিনি যদি চাইতেন যে তিনি প্রধান উপদেষ্টা হবেন ইনস্টেড অফ যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সেটি হতে পারতেন, ছাত্ররা তাকেই সমর্থন করত। এবং আমি শিওর, আমার সাথে জনাব আসিফ নজরুলের কোনো কথা হয়নি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করার ক্ষেত্রে ছাত্রদেরকে প্রস্তাবের যে বিষয়টি, যদি ছাত্রদের হাতে এই বিষয়টি থেকে থাকে তাহলে এখানে ডক্টর আসিফ নজরুলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগের ক্ষেত্রে সিআইএর কোনো হাত থাকে, আমেরিকার হাত থাকে, ভারতের দিল্লির কোনো হাত থাকে, ক্যান্টনমেন্টের কোনো হাত থাকে, সেটা ভিন্নতর ব্যাপার। কিন্তু যদি আন্দোলনকারীদের পছন্দ করার ক্ষেত্রে ডক্টর ইউনূসের অংশগ্রহণ থাকে, তো সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে পছন্দ করার ক্ষেত্রে ডক্টর আসিফ নজরুল, মানব জমিনের মতিউর রহমান চৌধুরী, অর্থাৎ আসিফ নজরুল, নুরুল কবির এবং যাকে বলা হয় মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী, এই তিনজনের মধ্যে একটা হরিহর আত্মার সম্পর্ক আছে। আবার এই তিনজনের সঙ্গেই, বিশেষ করে এই দুজনের সঙ্গে, অর্থাৎ মতিউর রহমান চৌধুরী এবং আসিফ নজরুলের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক, এটা যাকে বলা হয় পারিবারিক সম্পর্ক। তারা মূলত যে কয়জন লোক বাংলাদেশে দীর্ঘদিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করে যাচ্ছেন, তাদের মধ্যে এই দুজন প্রধানতম। এর বাইরে প্রথম আলো তাকে প্রমোট করে চলেছেন, ডেইলি স্টার তাকে প্রমোট করে চলেছেন, কিন্তু আসিফ নজরুলের মতো বা মানব জমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরীর মতো নন, তারাই ওনাকে করেছেন। তো যেহেতু ছাত্রদের সঙ্গে, এই ছাত্রদের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক থাকার কথা নয়, এমনকি তার টেলিফোন নম্বরও এই যে সমন্বয়ক, ছয়জন সমন্বয়ক, তাদের কাছে থাকার কথা নয়। তো এই ছাত্ররা তাদের সঙ্গে যোগাযোগ করেছে, কথা বলেছে, তিনি যখন ফ্রান্সে ছিলেন, এই যোগাযোগটা অবশ্যই অবশ্যই আসিফ নজরুলের মাধ্যমে হয়েছে। এখন আসিফ নজরুল এই কাজটি হয়তো করেছেন মানব জমিনের মতিউর রহমান চৌধুরীর মাধ্যমে, অথবা ডেইলি স্টার একজন সাংবাদিক আছেন, ডেইলি স্টার বাংলার যে সম্পাদক গোলাম মুর্তজা, তার সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ভালো সম্পর্ক। তো প্যারিসে তার ফোন নম্বর কোথায়, কি কোথায় আছেন, কি আছেন, এই বিষয়টি এই তিনজন অর্থাৎ গোলাম মুর্তজা, মানব জমিনের মতিউর রহমান চৌধুরী এবং আসিফ নজরুল, এর বাইরে কেউ জানার কথা না। তো যা হোক, এখন আসিফ নজরুল এখানে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং আমার বিশ্বাস যে অন্যান্য যারা উপদেষ্টা হিসাবে এখানে নিয়োগ লাভ করেছেন, সেখানে আসিফ নজরুলের মতামত কতটা ছিল আমি সেটা বলতে পারবো না, আমি সেটা বলতে পারবো না। তবে আমার বিশ্বাস যে তার পছন্দের মানুষ যদি কেউ থাকতো এবং তার যদি ক্ষমতা থাকতো, তিনি অবশ্যই অবশ্যই মতিউর রহমান চৌধুরীকে তার এই ক্যাবিনেটে, উপদেষ্টা পরিষদে তিনি অন্তর্ভুক্ত করাতেন আসিফ নজরুলের। কিন্তু তিনি শুধুমাত্র নিজে থাকতে পেরেছেন, বাকিটা কাউকে তিনি তার পছন্দের মানুষদেরকে তিনি কোনো একটা ভালো জায়গাতে আনতে পারেননি। তো এর বাইরে যেটি হচ্ছে সেটা হলো আইন মন্ত্রণালয়ে তার যে পদ এবং পদবি, সেটার দায়িত্ব অনেক অনেক বেশি। আপনি জানেন যে বাংলাদেশের যে কটি সেন্সিটিভ মন্ত্রণালয় রয়েছে বৃহৎ পরিসরে, তার মধ্যে আইন মন্ত্রণালয় সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে অন্যতম। এটি একে তো আইন মন্ত্রণালয়, সুপ্রিম কোর্ট, নিম্ন আদালত, এরপরে এই যে বাংলাদেশের যে রেজিস্ট্রি অফিসগুলো, আইজিআর অফিসগুলো, সেটা তার অধীন। তার সঙ্গে সঙ্গে সংসদ যে বিষয়ক যে মন্ত্রণালয়, এটাও তার অধীন। এবং আইন মন্ত্রণালয়ের ভিতরে অনেকগুলো গ্রুপ, উপগ্রুপ রয়েছে। এই এখানে বেশ কয়েকজন সচিব এখানে কাজ করেন। এর বাইরে তারা সমস্ত মন্ত্রণালয়গুলোর যে আইনগত বিষয়াদি রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে ইন্টারকানেক্টিভিটির ক্ষেত্রে আইন মন্ত্রণালয়কে সবচেয়ে বেশি কাজ করতে হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় আর বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তাদের যে সম্পর্কটা, এটা হলো সাবস্টিটিউট। আইন মন্ত্রণালয়ের কোনো কিছু স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বহন করতে হয় না, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনেক কিছু আইন মন্ত্রণালয়কে বহন করতে হয়। ফলে আইন মন্ত্রী হিসেবে বা আইন উপদেষ্টা হিসেবে মূলত তার দম ফেলানোর সময় থাকে না, এটি হলো বাস্তবতা। তো সেই কাজ তিনি করে যাচ্ছেন, কতটা সফল কতটা ব্যর্থ এটা যারা সংশ্লিষ্ট তারা বলতে পারবেন। কিন্তু যেটি হচ্ছে যে তাকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ যারা আছে নানা রকম দুর্নাম এবং বদনাম রটিয়ে ফেলছে। তার ব্যক্তিগত জীবন, তার বিবাহিত জীবন, তার সাবেক স্ত্রীদের সঙ্গে তার সম্পর্ক, তারপরে তার বর্তমান স্ত্রীর সাথে তার সম্পর্ক, এরপরে তার সৎ শাশুড়ি মেহের আফরোজ শাওনের সাথে তার সম্পর্ক, তার সাবেক স্ত্রী রোকেয়া প্রাচীর সাথে সম্পর্ক, এগুলো সবই মুখরোচক। এর কারণ হলো তার তিনি নিজে যেমন সেলিব্রিটি, তার আশেপাশে সবাই সেলিব্রিটি। তার শ্বশুর হুমায়ুন আহমেদ সেলিব্রিটি, ফলে হুমায়ুন আহমেদকে নিয়ে যে কোনো একটা কথা যদি ফেসবুকে ছড়িয়ে দেয় কেউ যে আসিফ নজরুল হুমায়ুন আহমেদকে চুমু দিয়েছেন, হুমায়ুন আহমেদকে আসিফ নজরুল বা হুমায়ুন আহমেদ আসিফ নজরুলকে একটা কলম উপহার দিয়েছেন, নেতিবাচক ইতিবাচক যাই বলেন না কেন, জামাই শ্বশুর একদিন এই কাজ করেছেন, এগুলো দেখবে যে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে। তার স্ত্রী শিলা আহমেদ একসময় বাংলাদেশের খুবই জনপ্রিয়, it's a mild and মানে মাইল্ড বিউটি, মানে queen of the mild beauty, মানে সাধারণ বাঙালি ঘরানার উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েদের যত সুন্দর চেহারা থাকা উচিত, হুমায়ূন আহমেদের এই কন্যার তেমনি সুন্দর চেহারা আছে। তো এরকম স্ত্রী তার আছে। সো তো সেই স্ত্রীকে নিয়ে যখনই কেউ কোনো একটা কথা বলবে, মুহূর্তের মধ্যে সবাই ঝাঁপিয়ে পড়বে, সেটা কি হলো কি হলো দেখি কি হলো ইত্যাদি ইত্যাদি। আবার তার যে সৎ শাশুড়ি, যেটা এখন মেহের আফরোজ শাওন, শাওন বাংলাদেশের সব দিক থেকে সেলিব্রিটি, সে সে যে সুপার লেডি, নাচ গান থেকে শুরু করে অভিনয় সব ব্যাপারে, জীবনের সব ক্ষেত্রে, এমনকি শেষে তিনি এমপিও হয়ে গেছেন। তো কাজেই শাশুড়ির সাথে তার কোনো মতদ্বৈততা আছে বা শাশুড়ির সাথে সম্পর্ক আছে, মামলা মোকদ্দমা আছে, সম্পত্তি নুহাশপল্লী নিয়ে কোনো একটা বিষয় আছে, এই জিনিসগুলো খুব আকর্ষণীয়, সেলিব মানে যাকে বলা হয়, এই বিষয়গুলো নিয়ে যে কোনো লোক কথাবার্তা বললেই এগুলো ভাইরাল হয়ে যাবে। তো আসিফ নজরুলের নিজের কেরিয়ার যেভাবে বর্ণাঢ্য, তার বিবাহিত জীবন, তার আত্মীয় স্বজন, এমনকি তার যে সাবেক স্ত্রী সেও সেলিব্রিটি রোকেয়া প্রাচী। তো যে কোনো কথা বললেই এগুলো মুহূর্তের মধ্যে মার্কেট পেয়ে যায় এবং এই মার্কেট পাওয়ার কারণে তার যে নতুন পদ পদবিতে তিনি বসে এই অনেক মানুষের ট্রলের তিনি শিকার হচ্ছেন। তো শিকারের মধ্যে যারা তাকে পছন্দ করেন না, ইতিমধ্যে অনেকে হয়তো তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে তার দ্বারা লাভবান হয়েছেন, অনেকে ক্ষতিগ্রস্ত হননি, কিন্তু অনেকে তার দ্বারা ঈর্ষান্বিত হয়েছেন। আসিফ নজরুল কেন এই পদ পেল, এটার কারণে কি হচ্ছে, তিনি পালিয়ে যাচ্ছেন, পালিয়ে যাবেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সমস্ত কথাবার্তা নিদারুণভাবে সামাজিক মাধ্যমগুলোতে ভাসছে। তো উনি অনেকদিন চুপচাপ ছিলেন এবং এইটা সম্ভবত তার ধৈর্য এবং সহ্যের সীমা অতিক্রম করেছে। করার ফলে তিনি আবার সেই ফেসবুকে এসে লাইভে এসে তিনি জানান দিয়েছেন যে তিনি এই কারণে টেলিভিশনে আসছেন না, কথা বলছেন না, তার ব্যস্ততা আছে এবং তিনি কাজ করছেন। এবং তার এই বক্তব্য নিয়ে আবার যারা ট্রল করতো আগে, এটা আরও তাদের গতি বাড়িয়ে দিয়েছে যে হ্যাঁ, আমরা তো ঠিকই বলেছিলাম, তার যদি দুর্বলতা না থাকবে কেন তিনি আবার আসলেন, এই কথা বললেন, দেখো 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 এই জিনিসটা। মানে আমাদের এই সমাজে আসলে কাজ করাটা এত কষ্টকর, কাজ না করাটা এখানে অনেক বেশি নিরাপদ। কিন্তু কাজ যদি আপনি করতে যান তাহলে আপনার ঝামেলা পোহাতে হবে। আপনি যদি ডাকাতি করতে চান কারো, আপনি অস্ত্র নিয়ে যাবেন, ছুরি ধরবেন, বন্দুক ধরবেন, আপনাকে আব্বা ডাকবে, আপনার পায়ে পড়বে, তারপরে আপনার কাছে তার ঘরের সর্বস্ব দিয়ে দেবে। এবং ডাকাতরা অনেক পরিবারে গিয়ে গৃহকর্তাকে বেঁধে তার সামনে তার কন্যা স্ত্রীদেরকে ধর্ষণ করে আসে, স্ত্রী কন্যাকে ধর্ষণ করে আসে। এরপরও মানুষ ডাকাতকে ভয় পায়। এবং সেই ডাকাতের কিন্তু আপনি যদি কাউকে দান করতে যান, আপনি যদি কাউকে দান করতে যান, উপকার করতে যান, মুহূর্তের মধ্যে আপনার চামড়া খুলে ফেলবে। এই হলো আমাদের সমাজের একটা চিরাচরিত পন্থা। তো এখানে আসিফ নজরুল তিনি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের খুব ভালো অবস্থানে তিনি চাকরি করছেন এবং তার বেতন সেখানে পাঁচ দশ লাখ টাকা, দশ লাখ টাকা, সাত আট লাখ টাকা তো হবেই। সম্ভবত ইস্টার্ন ইউনিভার্সিটিতে তিনি সেখানে আইনের বিভাগীয় প্রধান, পাঁচ থেকে সাত লাখ টাকা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান, সেখানেও তার ইনকাম সোয়া লাখ টাকার কম নয়। তারপরে তার অন্যান্য দিক থেকে হয়তো ইনকাম, সব মিলে তার লাখ দশেক টাকা আয় রোজগার আছে। এ সব কাজ বাদ দিয়ে তিনি এই যে যে উপদেষ্টা হয়েছেন, তিনি যদি ঘুষ না খান তাহলে সাকুল্যে এক লাখ থেকে সোয়া লাখ টাকা বা দেড় লাখ টাকা, অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে দুই লাখ টাকা তিনি পাবেন, এর বেশি না। তাহলে তিনি এই যে মাসে আট লাখ টাকা লোকসান দিয়ে এই দুই লাখ টাকার লোভে এখানে আসছেন বা কাজ করতে আসছেন, এটার দায়িত্ব তাকে বহন করতেই হবে এবং সেটা তিনি করছেন, খুব চমৎকারভাবে তিনি সেটা করছেন। এবং আমরা যারা এই দৃশ্য দেখছি এবং বলছি, আমরা খুব মজা লুটছি, কিন্তু তার পক্ষে আমরা কিন্তু কেউ কোনো কথা বলছি না। তার অনেক বন্ধু আছেন সমাজে, পত্র পত্রিকায়, তারপরে সমাজের বিভিন্ন মাধ্যমে তার বন্ধু আছে, কিন্তু কেউ, আমি অবাক হয়ে গেলাম যে আমি আমার সাথে তার কোনো স্বার্থ নেই, আমার সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু এর আগেও আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছি, আজকেও করলাম। আমার কাছে মনে হয়েছে এই লোকটির পক্ষে তার অবস্থা নিয়ে কিছু কথা বলা দরকার। এখানে যদি আসিফ নজরুল পালানি, বিশ্বাস করেন আসিফ নজরুল একা পালাবেন না, এখানে এই যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে সবাইকে পালাতে হবে এবং আসিফ নজরুল হয়তো সবার শেষে পালাবেন, কিন্তু আমরা যেভাবে আসিফ নজরুলকে সবার আগে দিচ্ছি এটা ঠিক না। This is one. Second thing হলো, আইন মন্ত্রণালয় চালাতে গিয়ে তাকে নিঃসন্দেহে অনেকগুলো বিষয় অভাবিতভাবে, যেটা তিনি কল্পনাও করেননি, তাকে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। I understand, আমি বুঝতে পারি। যেমন রেজওয়ানা আছেন, তো রেজওয়ানাও আইন আদালতের মানুষ, অ্যাডভোকেট। তারপরে আদিলুর রহমান সাহেব, তিনি বিএনপির জমানাতে ডিএজি ছিলেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন। ফলে অনেকগুলো নিয়োগ বদলি মন্ত্রণালয়ের বিষয়, তার অন্য মন্ত্রণালয়ের হলেও আইন অঙ্গনের অনেকেই আসিফ নজরুলের কাছে না গিয়ে কেউ হয়তো রেজওয়ানার কাছে যাচ্ছেন, কেউ হয়তো আদিলুর রহমান সাহেবের কাছে যাচ্ছেন, এবং এগুলো নিয়ে তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক নাই, একেবারে এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এর কারণ আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে তিনি কাজ করতে গিয়ে যদি আদিলুর রহমান সাহেবের কোনো রেফারেন্স পান, রেজওয়ানার কোনো রেফারেন্স পান, এবং সেটা নিয়ে যদি তাদের মধ্যে যাকে বলে বাতচিত হয়, তো সঙ্গত কারণেই তিনি চুপ হয়ে যাবেন, খামোশ হয়ে যাবেন। আবার তার সঙ্গে ছাত্রদের যে সম্পর্ক, এই সম্পর্কের কারণে দেখা গেল যে আরও অনেক উপদেষ্টা আছেন, তারা তাকে ঈর্ষা করবেন। ফলে তিনি তার আপন যোগ্যতা, যে যোগ্যতার বলে তিনি আজ এখানে এসেছেন, সেই যোগ্যতাগুলি তার উপদেষ্টা মণ্ডলীতে অনেকের জন্য এটি বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি যে জিনিসগুলো বুঝছেন অনেকের জন্য সেটি সমস্যা হয়ে যাচ্ছে। ফলে আমরা যদি এই মানুষটিকে কাজ করতে না দেই, তাহলে আলটিমেটলি আমরা এই যে এত বড় একটা গণবিপ্লব, এত বড় একটা অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের একজন নায়ককে আমরা খলনায়কে পরিণত করে যদি এই মুহূর্তে পর্দার অন্তরালে তাকে পাঠিয়ে দেই, বলেন তো আপনার আমার কয়জনের লাভ?